রাইমা ভ্যালি বিধানসভা কেন্দ্রের সিপিএম নেতৃত্বাধীন বামফ্রন্টের প্রয়াত বিধায়ক আনন্দমোহন রোয়াজার স্বপ্নের রতননগর আজ ছন্নছাড়া। নেই জল, নেই বিদ্যুৎ, নেই রাস্তা, ছড়া নালা ডোবার জল পান করে কোনো রকমে প্রাণটুকু বাঁচিয়ে রেখেছেন রতননগরবাসী। বর্তমান ডটকমের যুগে এইভাবে কোনো গ্রাম জাতি বেঁচে থাকতে পারে না, কিন্তু কেউ ওই রতননগরবাসীদের হয়ে কথা বলে সমস্যা নিরসনের উদ্যোগ নিচ্ছে না। ফলে চরম অস্বস্তিতে রতননগর এডিসি ভিলেজের জনজাতি লোকজন। এখানে বলা হচ্ছে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার ডুম্বুরনগর ব্লকের অধীন রতননগর এডিসি ভিলেজের কথা। বর্তমানে উক্ত এডিসি ভিলেজে 850 পরিবারে প্রায় 2000 জনজাতি লোকের বসবাস। এই রতননগর ছিল বাম দলের প্রয়াত এবং সকলের প্রিয় বিধায়ক আনন্দমোহন রোয়াজার আদি বাসস্থান। প্রয়াত আনন্দমোহন রোয়াজার কাছে ছিল এই রতননগর এডিসি ভিলেজটি, একটি স্বপ্নের রতননগর, কিন্তু গড়ে তুলে যেতে পারেনি শ্রী রোয়াজা। 1998 ইংরেজি সালে হঠাৎ দুষ্কৃতিকারীদের আক্রমণে না ফেরার দেশে চলে যান আনন্দমোহন রোয়াজা। আনন্দমোহন রোয়াজা প্রয়াত হওয়ার পর কোমর ভেঙে যায় রতননগরবাসীদের। অভিভাবকহীন হয়ে পড়ে রতননগর এডিসি ভিলেজের লোকজন। বর্তমানে এই রতননগর এডিসি ভিলেজে 850 পরিবারে 2000 লোকের বসবাস। বসবাসরত সকলেই জনজাতি অংশের লোকজন। ওই এডিসি ভিলেজের নাগরিকদের অভিযোগ, গত এক বছর যাবৎ সঠিক বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। প্রতি মাসে 2 বা 3 দিন বিদ্যুতের চেহারা দেখতে পান ওই ভিলেজবাসীরা। বিদ্যুৎ নিয়মিত করার জন্য বহুবার বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেও আজ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। উক্ত ভিলেজে নেই পানীয় জলের সুব্যবস্থা। যে দুইটি পাম্প হাউস রয়েছে, সেই দুইটি পাম্প হাউসও ফলে পানীয় জলের তীব্র হাহাকার রতননগরে, কিন্তু কোনো হেলদোল নেই জল দপ্তরের। কোথায় জল মিশন, কোথায় জল জীবন, কোথায় অটল জলধারা, কাউকে খুঁজে পাচ্ছে না সাধারণ মানুষ। গ্রামবাসীদের আরও অভিযোগ, রতননগর বাজার থেকে বোয়ালখালী হয়ে রৈশাবাড়ি যাওয়ার যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি বহু বহু বছর ধরে মানুষ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বারবার পূর্ত দপ্তরকে জানিয়েও এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। এদিকে পানীয় জলের অভাবে ছড়া, ডোবা, নালার জল খেয়ে বিভিন্ন জলবাহিত রোগে আক্রান্ত হতে হচ্ছে 8 থেকে 80-র জনজাতির লোকজন। প্রয়াত আনন্দমোহন রোয়াজার শূন্যতা আজ অনুভব করে চলেছে রতননগরের মানুষ। বর্তমান প্রশাসনিক কর্মকর্তাদের চরম গাফিলতির ফলেই আজ প্রয়াত আনন্দমোহন রোয়াজার স্বপ্নের রতননগর নীরবে কেঁদে চলেছে।
আপনার নামটা কি?
আমার নাম শেখ মুজিব রোয়াজা।
আচ্ছা, আপনার বাড়ি তো এখানেই গন্ডা, এই মানে রতননগর এডিসি ভিলেজে?
রতননগর। হ্যাঁ, রতননগর আনন্দ রোয়াজা পাড়া।
আচ্ছা, কত ফ্যামিলি আছে এই এডিসি ভিলেজে?
এডিসি ভিলেজে প্রায় 800।
আচ্ছা, কি এখানে শুনলাম যে জল নাই, কারেন্ট নাই, কি সমস্যা আছে?
এখানে সমস্যা হয়েছে আমাদের রতননগর এডিসি ভিলেজে জলের প্রবলেম। জল তো প্রায় 2 বছর 3 বছর হয়েছে জল নাই।
কোনখানে জল থেকে, কোনখান থেকে জল খান?
জল আমরা সরা, রাইমা নদী থেকে জল খাইতাছে, অনেকে সরা থেকে খাইতাছে, অনেকে নালা থেকে খাইতাছে। আমরা দিকে যেটা দুইটা তিনটা মতো ইয়ে আছে সাপ্লাই, এই সাপ্লাই এখনো চালু হয় না। একটা হয়েছে নষ্ট, আর একটা হয়েছে কারেন্ট প্রবলেম, এটা লেগে সমস্যা। আর এসকা পাড়া আর সারা দরওয়াজা পাড়া, এই দুটা এখনো টাকা টুকা খাইয়া এমনি রইছে, এখনো ঠিক মতো চালু করছে না। তারা পাম্প সেট নি কিতা জানি জল বা করে দনে। এই দুইটা এখনো রইছে, কোনো কাজ ঠিক মতো শেষ হইছে না, লাইনও চালু করছে না, অপারেটরও নাই।
আচ্ছা, বোয়ালখালী আপনারা কোন দিক দিয়ে যান এখান থেকে? বোয়ালখালী?
বোয়ালখালী রাস্তা তো, রতননগর টু বোয়ালখালী প্রায় 12 কিলোমিটার মতো হইব। এটা দিয়ে এসকাপাড়া দিয়ে যায়। এটা তো প্রায় 25 বছর, 30 বছর, 40 বছর হইছে, এটা কোনো রাস্তাও নাই। 25 বছর যে সময় বামফ্রন্ট সরকার আসলো, 25 বছর, 30 বছর, তখন একটু তেসলি কাটা করে অর্ধেক পর্যন্ত সোলিং গেছে। প্রায় এখান থেকে 5 কিলোমিটার মতো সোলিং গেছে, বাকিটা কাঁচা রাস্তায়, এটা কোনো চালু হইছে না। আমরা যে সময় শীতের দিনে হলে আমরা নিজে এখানে বোয়ালখালীর লোক আর আমরা মিলাইয়া রাস্তা একটু একটু কাটটা, হাত দিয়া কাটটা আমরা এটা দিয়ে আপ ডাউন করে আমরা হ্যাঁ, চলাফেরা করন লাগে।
চলাফেরা করন লাগে। তাহলে জলের সমস্যা হচ্ছে বড় সমস্যা।
হ্যাঁ, জলের সমস্যা বিরাট।
আর কারেন্ট?
কারেন্টটারও সময় সময় আয়ে, সময় সময় আয়ে না, মাসে দুইবার তিনবার এরকম সমস্যা রয়েছে।
এটা কি আপনারা জানাইছেন নি উপরে?
আমরা তো জানাইছি, জানানি কারে জানাইবো? আমরা যেটা কারেন্টের অফিসে গিয়া আমরা ওই এসডিও সাহেবের কথাবার্তা হইয়া তারা কয়, "তোমার এখানে বিল হয় না বা গ্যাং ফাইটা গেছে, এটা টাকা টুকা উঠাইয়া দিতে হইব।" এখন তো মোটামুটি 2-3 মাস তো আমরা মোটামুটি কারেন্ট পাইতাছে। আমরা টাকা টুকা করে প্রত্যেক পরিবারে আমরা সবাই কারেন্টের বিল দিছি। এখন তো মানে।